দেখেছো মালটা?
বিক্রম, তোমার হাত পায়খানা বার করে দিত।
এই সরে যা একটু।
নমস্কার, prakriti bandhab ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। রাত্রি 11টার সময় ক্ষীরপাই পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের মদন দাসের বাড়ি থেকে ফোন আসে যে ওর বাড়িতে একটি বিশালাকার গোখরো সাপ বেরিয়েছে। আমরা ফোন পাওয়ার পরেই আমরা ওর বাড়িতে গিয়ে পৌঁছাই। বাড়িতে গিয়ে পৌঁছে যে ঘটনা দেখলাম, দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। ঘটনাটি এটাই, বাড়ির পাশে ছিল একটি বড় পুকুর, আর সেই পুকুর পাড়ে ডিম দিয়েছিল একটি কচ্ছপ। আর সেই ডিমগুলিকে বাড়ির লোক এনে বাড়ির মধ্যে রেখেছিল যাতে ডিমগুলি ফুটে ভালোভাবে বাচ্চা বেরিয়ে যায়। আর সেই ডিম খাওয়ার জন্যই বাড়িতে প্রবেশ করলো বিশালাকার গোখরো সাপ। বাড়ির লোকেরা পৌরসভায় সন্ধ্যাবেলা বেড়াতে গিয়েছিল। রাতের খাবার খাওয়ার জন্য যখন বাড়িতে আসে, এসে যখন গেট খুলে দেখতে পায় বিশালাকার গোখরো সাপ ওই ডিমগুলিকে খাচ্ছে। বাড়ির লোক তাড়া করতেই সঙ্গে সঙ্গে সাপটি বাথরুমের পাশে কিছু ইট রাখা ছিল, সেই ইটের মধ্যে প্রবেশ করে যায়। সঙ্গে সঙ্গে ওরা আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে। ডিপার্টমেন্ট থেকে আমরা এসে দেখলাম যে বিশালাকার গোখরো সাপ ওই ইটের মধ্যে ঢুকে বসে আছে ডিম খেয়ে। আমরা কিভাবে সাপটি রেস্কিউ করলাম, দুর্ধর্ষ বিশালাকার গোখরো সাপ, সেটা দেখতে থাকুন।
দিন 5 বলবো, 5-6 দিন আগে এই ডিমটা পুকুরে পাড়ে হয়েছিল কচ্ছপে।
বলো।
কচ্ছপ ডিম দিয়ে চলে গেছিলো কোথায়, ও তো ডিমগুলো তুলে নিয়ে এসে বাড়িতে রেখেছিলাম একটা সাইডে ফোটানোর জন্য বাচ্চা। তো সেই কারণেই আজকে গোখরো সাপটা বাড়িতে আসে এবং আসার পথে প্রথম আমার চোখে পড়ে, দেখলাম। আমি দেখে মলয়দাকে ফোন করলাম, মলয়দা আসলো, সাপটা রেস্কিউ করলো। খুব ভালো লাগলো মলয়দাকে ফোন করে পেতে। ধন্যবাদ।
আমরা ডিম সমেত গোখরো সাপ উদ্ধার করে নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন সেই ভিডিও।
চুপ করে দে, সব ঠিক করে দেবে।
ওই যে বসে আছে, এই তো সাপ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো।
গোখরো সাপ। হ্যাঁ, গোখরো সাপ।
এই তো দেখছো, আমি বলেছিলাম এটাই সেই রাবিশের মালটা, সেই রাবিশের মালটা।
দাঁড়াও, সবাইকে দেখাবে, তোমার নাম
সবাইকে দেখাবে, কথা
পৌরসভার নামও বলবে সব কিছু।
গর্জন করছে। ইরি,
হ্যাঁ, বিরাট আওয়াজ দিচ্ছে।
ওই তো মুখটা বার করেছে, ওই যে,
বিরাট বড় মুখ।
এইদিকে মুখটা চলো, এইদিকে চলো, এইদিকে চলো।
বাবারে গর্জন করছে দেখ।
এই দেখো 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 দেখো, এই চলে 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 দেখো।
পালাতে দিবেনি, পালাতে দিবেনি, পালাতে দিবেনি।
কাকু দু হাত হয়েছে তো, আমার তো দু হাত হবে তো। দেখো মালটা আমি পুরো স্পষ্ট দেখে দু হাত হবে।
দুহাত, এটা 5 ফুট সাপ হবে দুহাত।
এই যে আমাদের মিস্ত্রি বিক্রমদের ঘরে।
বিরাট বড় জিনিস, বিরাট বড়। দেখাও না, দেখাও না। মোবাইলে কথা হবে না, চুপ করে থাকো, কথা হবে না।
এই তো ভিডিও হচ্ছে কিছু।
দেখেছো মালটা?
বিক্রম তোমার আজ পায়খানা বার করে দিত।
বাপ রে,
এই সরে যা একটু। এই দিশা দেখলে, দিশা দেখ।
কে কি বলছে রে?
কে? হ্যাঁ ওষুধ ফষুধ কে বলছে? কেউ কিছু বলেনি, ওষুধ নাই।
দেখছো শুধু শুধু কাটার জন্য কেমন করছে দেখছো? ও তুমি টেনশন করোনি।
সে সব ঠিক আছে, সব ঠিক আছে। কাকু দেখছো তো কি বললুম তোমাকে?
শালা করে দিচ্ছে
মালটা সরে যাও, সরে যাও।
কষ্ট দেখাবে।
কত রকম ভাবে ধরছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কাকু বাথরুমের গেটটা খুলে দাও।
বিক্রম কি হতো আজ তোমার?
সেটাই তো কি জিনিস গো।
আমার কাজের কত ক্ষতি হয়েছে।
এদিকে সরো সবাই, সবাই এদিকে,
ওরে বাবা, নিজের শরীর নিজেই কামড়াচ্ছে। এদিকে হন, আলো
কাজের মানে কত
এই সবাই সবাই
দিকে হন।
এদিকে সবাই সব মোবাইল নিয়ে
আসুন আসুন।
সবাই এদিকে পালিয়ে এসো।
সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা শুনে রাখুন। আমার হাতে যে সাপটি আছে এটি হচ্ছে গোখরো সাপ। একে গোখরো কেন বলা হয় না? এই যে কোনার দিকে গরুর খুরের মতো জিনিস আঁকা আছে, একে বলা হয় গোখুরে। ইংলিশে বলা হয় স্পেকটাকেল কোবরা। সায়েন্টিফিক নেম নাজা নাজা। এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এসব কামড়ালে কি হয়? এসব কামড়ালে কি হয়? এসব কামড়ালে আমাদের রক্ত বসে যায়, রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, যার জন্য মানুষ মারা যায়। সবসময় জেনে রাখো, সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবে। নাম্বার 1, সাপে কাটলে 100 মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমি যেখানে রেস্কিউ করছি এটি হচ্ছে ক্ষীরপাই পৌরসভা। তো কত নম্বর ওয়ার্ড এটি?
2 নম্বর ওয়ার্ড।
ক্ষীরপাই পৌরসভা 2 নম্বর ওয়ার্ড। এসব কামড়ালে 100 মিনিটের মধ্যে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল। সাপে কাটা রুগীর ক্ষেত্রে পার মিনিট পার সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ।
একটা ব্যক্তিকে যদি সাপে কাটে তার 1 সেকেন্ড, সেটাও খুবই গুরুত্বপূর্ণ। কোনো রকম কিছু না দেখে আমাকে সাপে কেটেছে, গো টু হসপিটাল, মানে হসপিটাল যেতে হবে। কি সাপ কেটেছে, কোন সাপ কেটেছে, কিচ্ছু প্রয়োজন নেই জানার। সাপ নিয়ে যেতে হবে না হসপিটালে, সাপ ধরে নিয়েও যেতে হবে না। ডাক্তারবাবু ব্লাড টেস্ট করবে, ব্লাড টেস্ট করে ওই ক্ষতস্থান নজর করলে এবং চোখের দিকে তাকালে বলে দিবে যে বিষধর সাপ না নির্বিষ সাপ কামড়িয়েছে। সাপে কাটলে কখনো সাপটি নিয়ে হসপিটালে যাবেন না, মেরে নিয়েও যাবেন না, ধরে নিয়েও যাবেন না। আর সাপে কাটলে কখনোই ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না, যেখানে সাপটা কাটবে তার এগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, তাহলে কিন্তু ওই অঙ্গটি কেটে ফেলে দিতে হবে। তার কারণ চন্দ্রবড়া সাপের যে বিষ, হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে, চামড়া মাংস দুই গলিয়ে দেবে। এতে কি হয়, অঙ্গহানি হয়। আর তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছে যাবেন না। ওঝা কি করে, ওঝা আমাদের ওই 100 মিনিট সময়টা বিভিন্ন বুজরুকি করে শেষ করে দেয়। তারপর ওঝা কি করে, পিঠে থালা ফালা চিটিয়ে বিভিন্ন মন্ত্র উচ্চারণ করে সময়টা নষ্ট করে দেয়। তারপরে ওঝা যখন বলে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over. সেই জন্য ওই তিনটে জিনিস সবসময় মনে রাখবেন। এরা প্রচণ্ড বিষধর, প্রচণ্ড বিষধর। পশ্চিমবঙ্গে যে 4টি সাপ আছে বিষধর, তার মধ্যে এটি একটি গোখরো। আর একটা জিনিস রেখে, সাপে কাটলে কখনোই ব্লেড দিয়ে চিরে রক্ত বার করানোর চেষ্টা করবেন না। যদি অনেকে এখন আধুনিক যুগ তো, অনেকে কি করে ব্লেড দিয়ে চিরে মুখে করে রক্ত বার করানোর চেষ্টা করে, কখনোই করবেন না। ব্লেড দিয়ে চিরা মাত্রই আমাদের শরীরে রক্ত প্রবাহ বেড়ে যাবে, বিষটি সারা শরীরে চালিয়ে মানুষটি মারা যাবে। কখনো করবেন না ওই জিনিস। এরা প্রচণ্ড বিষধর, তবে এদের জোড়ন খোলানো খুব কষ্ট আছে, বেশ ভালোই জড়াচ্ছে ও।
দেখি দেখি দেখেন, মুখটা করুন তো একটু।
আর এটি হচ্ছে পুরুষ, এটি পুরুষ, স্ত্রী আছেই। আর গোখরো সাপ সাধারণত মানুষের বাড়িতেই থাকে, এরা বাড়িতেই থাকে।
হ্যাঁ, পাওয়া যায়, পাওয়া যায়, সব সবসময় থাকে।
এরা পুরুষ। সামান্য কি হচ্ছে, বসন্তের হাওয়া, একটু গরম হাওয়া পড়েছে না, যার জন্য এই বড় বড় সাপগুলি বেরিয়ে যাচ্ছে বসন্তের হাওয়ার জন্য। আমি সেদিনে ক্ষীরপাই 7 নম্বর ওয়ার্ডে এক বাড়িতে বিশাল গোখরো ধরেছিলাম, মানে বেড়ালের জন্যে মানুষকে কামড়াতে হ্যাঁ।
না, ওরা চারদিকে মোবাইলে দেখতে পাই আপনাকে, চারদিকে আমি দেখেছি তো।
বিড়ালটি আগলে ছিল।
আর এদের যা দাঁত ভয়,
না না, ছিঁড়ে নাই, ছিঁড়ে নাই,
রড দিয়ে ঢুকাবে দেখবে, ঢুকানো না কায়দা দেখবে।
ছিঁড়তে হবে, নাহলে নিঃশ্বাস নিতে পারবে না।
হ্যাঁ,
এসব তোরা ছুটছো আমার হাতে সাপ, এ তো আমার ঢুকে গেল।
দেখেছো কেমন পাগলিচ্ছে?
প্রচুর রেগেছিল, প্রচুর। কি বলেছে? এর স্ত্রী আছে, বুঝলে দাদা, এর স্ত্রী আছে, এই পাশাপাশি আছে।
হুম।
যেটা আমি দেখেছিলাম সেটা ছোট, এর থেকে একটু সরু।
আমরা তো সে পাথরের দোকানটায় ধরেছিলাম।
এই তো পাথরের মালিক, এই যে পাথরের মালিক।
এই তো ওই ঘরটায়।
এই তো এই দাদা।
আর এরই আমি ছোট দেখেছি এই পিছনটায়, এই মালেরই।
এখানে।
তুমি দেখেছো?